প্রিয় দর্শক বন্ধু, সবাইকে নমস্কার জানিয়ে আজকের টাটা কোম্পানির একটা একটু পুরনো হলেও পপুলার বিষ সম্বন্ধে আলোচনা করব। জানবো সেই বিষটা কিভাবে কাজ করে, কখন প্রয়োগ করব এবং এর মাত্রা কত, কোন কোন রোগের বিরুদ্ধে কাজ করে, সব কিছু থাকছে ভিডিওর মধ্যে। তো ভিডিওটি ধান চাষি এবং সবজি চাষিদের জন্য কাজে লাগতে পারে, তাই ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। চ্যানেলে যারা নতুন এসেছেন তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং যারা প্রতিনিয়ত আমার ভিডিও দেখেন তাদের সবাইকে ধন্যবাদ। তো আজকে যে বিষয়ের বিষয়ে আমরা জানব সেটি হলো টাটা কোম্পানির fujione। তো বলে রাখি, এটা হলো একটা সিস্টেমিক বিষ। এর টেকনিক্যাল হলো আইসোপ্রিথিয়েলেন চল্লিশ পার্সেন্ট ইসি গ্রুপের ইলেকট্রিক কন্ডাক্টিভিটি। এটা একটি সিস্টেমিক বিষ, গাছের এক জায়গায় প্রয়োগ করলে গাছের সারা শরীরে খুব তাড়াতাড়ি ছড়িয়ে পড়ে। এটি প্রিভেন্টিভ হিসেবে কাজ করে, অর্থাৎ রোগ আসার পূর্বে প্রয়োগ করলে এর কার্যক্ষমতা সবচেয়ে বেশি, গাছটাকে সুস্থ সবল ও সতেজ রাখে। আপনাদেরকে জানিয়ে রাখি, এটা যে যে রোগের বিরুদ্ধে কাজ করে সেগুলো হলো ধানের পাতা ঝলসা, শীষের ঝলসা, ধানের যে গাঁট থাকে সেখানে যে ঝলসা লাগে, বা নেক ব্লাস্ট, এবং এছাড়াও গোড়া গাছের গোড়ার দিকে যে খোলা ধসার রোগ লাগে সেটারও দুর্দান্ত কাজ করে। তো আপনাদেরকে বলে রাখি, এটা আপনারা চেষ্টা করবেন। এই মুহূর্তে অনেকের কারোর ধান চাষ চল্লিশ পঁয়তাল্লিশ দিন, কারোর বা দু মাস বয়স হয়ে গেছে, এই মুহূর্তে আপনারা কিন্তু এটা ব্যবহার করতে পারেন। ব্যবহার করলে সুস্থ সবল এবং সতেজ গাছ থাকবে, এবং সুস্থ সবল গাছ থাকলে অবশ্যই আপনারা ফলনটা দুর্দান্ত পাবেন। উচ্চ ফলন চাষিদের ক্ষেত্রে এটা অবশ্যই প্রয়োগ করে রাখা দরকার। যারা দেশি জাতের ধান চাষ করেছেন তাদের ব্যবহার না করলে চলবে, কিন্তু যারা একটু উচ্চমানের ছোট জাতের যে গাছগুলো চাষ করেছেন সেগুলোর ক্ষেত্রে কিন্তু এই ঝলসা আসার সম্ভাবনা অনেক বেশি। এছাড়াও এটা আপনারা কুমড়ো জাতীয় গাছে যেমন লাউ, ঝিঙে, পুরুল এবং টমেটো ইত্যাদি গাছের যে পাতা পোড়া রোগ, পাতা শুকিয়ে যাওয়া রোগ, সেক্ষেত্রেও আপনারা এটা ব্যবহার করতে পারেন। তো এবার জানিয়ে রাখি এই বিষটার মাত্রা। এই বিষটা এক পয়েন্ট পাঁচ এম এল প্রতি লিটার জলে দিয়ে আপনারা প্রয়োগ করবেন বিকালের দিকে অথবা আপনারা সকালের দিকে। তবে যখন প্রয়োগ করবেন গাছটা যেন শুকনো থাকে এবং মাথায় রাখবেন যে যখন আপনারা এটা প্রয়োগ করবেন যেন গাছটা শিশির ভেজা অথবা বৃষ্টি ভেজা না থাকে, শুকনো গাছে প্রয়োগ করবেন এবং দু ঘন্টার মধ্যে বৃষ্টি হবে না এমন ওয়েদার বুঝে আপনারা প্রয়োগ করবেন, আপনারা অবশ্যই ভালো রেজাল্ট পাবেন। তবে আপনাদেরকে জানিয়ে রাখি, এটা আপনারা কিন্তু আগেই বলেছি, এখনও বলছি, প্রিভেন্টিভ হিসেবে দুর্দান্ত কাজ করে। গাছের সুস্থ সবল গাছে প্রয়োগ করলে এর গাছের রোগ, যে রোগগুলো আগে আলোচনা করলাম সেই রোগগুলো আসতে দেবে না এবং এসে গেলেও যখন অল্প রোগ লেগে যায় তখন কিন্তু এর কাজ ভালো। যখন একটু ঝলসা রোগটা একটু বেড়ে যাবে তখন আপনারা কিন্তু এটা ব্যবহার না করাই ভালো। তখন আপনারা নেটিভো অথবা বাইরের নেটিভো অথবা আপনারা ট্রাইসাইকোজল গ্রুপের বান, অগ্নি, বিন ইত্যাদি বিষ ব্যবহার করতে পারেন জিঙের সাথে। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি কেমন লাগলো আপনারা কমেন্ট করে জানাবেন। এই ভিডিওতে যদি কোথাও বুঝতে অসুবিধা হয় সেটা আপনারা কমেন্ট করে জানাবেন এবং এই বিষয়ের ব্যাপারে আর কিছু জানার থাকলে সেটা আপনারা জানাবেন। নমস্কার, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী আর একটা ভিডিওতে।